এই তীব্র গরমের ভিতরে একজন সেলফি বাবু একজন ভিক্ষুককে বলতেছে, আহো চাচা সেলফি তুলে facebook এ দেই ছেড়ে, কামাই তোমার হুহু করে যাবেই যাবে বেড়ে, চিনব সারা বিশ্ব তখন নিঃস্ব মানুষ বলে, উইরা আইব ডলার পাউন্ড তোমার ছাতার তলে। সেলফি বাবুর মুখে গরমে একথা শুনে ভিক্ষুক চাচা বলতেছে, ডলার পাউন্ড বাদ দে বাবা, চুক্তিতে আয় আগে, আমার শুধু সেলফি নিতে একশো টাকা লাগে। এই তীব্র গরমের মধ্যে ভিক্ষুকের সেলফি নিতে লাগবে মাত্র একশো টাকা। ভিডিওটা করলে লমু পাঁচশো কইয়া রাখি। সেলফির জন্য লাগবে একশো আর ভিডিও করলে লাগবে পাঁচশো, এটা আগেই কইয়া রাখতেছে ভিক্ষুক। ভিডিওটা করলে লমু পাঁচশো কইয়া রাখি। এই গরমে শুটিং করা সহজ বিষয় নাকি? সুপ্রিয় দর্শক মণ্ডলী, কবিতাটি স ম শহীদ সাহেবের লেখা। সবাই তার জন্য দোয়া করবেন এবং কবিতাটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।